আজকে যে রেখাগুলো নিয়ে আলোচনা করা হবে তা কিন্তু ধনী হবার আগে অথবা কোটিপতি হবার আগে এই রেখাগুলো প্রকাশ পেয়ে থাকবে আপনার হাতের মধ্যে। আপনি যদি সেই সমস্ত রেখাগুলো নিজের হাতের মধ্যে দেখে থাকেন, আমি নিশ্চিত এবং গ্যারান্টি সহকারে বলতে পারি আগামী সময় আপনার ভালো হতে চলেছে, ধনবান হবার যোগ আসতে চলেছে, কোটিপতি হবার যোগ আসতে চলেছে, অথবা তার ঊর্ধ্বেও কিন্তু উঠবার যোগ কিন্তু চলে আসতে চলেছে। এবং যারা এই বিষয়টিকে বুঝে নেবে, নিজের জীবনকে পরিবর্তন করে নেবে, তারাই কিন্তু মহান বা তারাই কিন্তু ধনবান হতে পারবেই। এবং যারা বুঝতে পারবে না তারা কিন্তু পিছিয়ে পড়ে থাকবে। তো অবশ্যই বলবো পুরো ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবার ব্যবস্থা করবেন। যখনই ধনবান হতে চলেছেন বা হবেন, এই রকম সময়ের আগেই আপনার হাতের মধ্যে বেশ কিছু রেখা কিন্তু আসতে শুরু করে দেয়। তো আপনার সেক্ষেত্রে ভাগ্য বদলাবেই। সংকেতগুলো মিলিয়ে রাখুন, দেখে নিন। তো চলুন একে একে শুরু করা যাক। তো সর্বপ্রথম বলে রাখি, এইটি হচ্ছে জীবন রেখা, এইটি হচ্ছে মস্তিষ্ক রেখা এবং এইটি হচ্ছে হৃদয় রেখা। এই তিনটি রেখা প্রত্যেকের হাতের মধ্যেই দেখা যায় এবং কারো কারো হাতের মধ্যে কি দেখা যায়, এই হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখা এক রেখাতে সরল রূপে ঠিক এমনভাবে প্রকাশ পেতেই কিন্তু দেখা গেছে। তো এই যে তিনটি রেখার কথা বললাম, প্রত্যেকের হাতেই কিন্তু কম বেশি দেখা যায়। তো আজকে সর্বপ্রথম যে আলোচনা হবে রবি ক্ষেত্র, রবি পর্বতটাকে নিয়ে। তো চলুন দেখা যাক, এইটি হচ্ছে রবি পর্বত। এই রবি পর্বত অনেকটাই কিন্তু প্রাধান্য দিয়ে থাকে আপনার কোটিপতি হবার ক্ষেত্রে, ধনবান হবার ক্ষেত্রে, নাম ফেম বাড়বার ক্ষেত্রে। তো চলুন দেখা যায় কেমন কি সাইন থাকলে আপনি বুঝতে পারবেন আপনি কোটিপতি হতে চলেছেন। যদি দেখা যায় ওই রবি ক্ষেত্রের মধ্যে বিশাল বড় মাপের একটা কি রয়েছে, রবি রেখা রয়েছে, যা আপনার হৃদয় রেখাকে টাচ করে গেছে, তা কিন্তু অনেকটাই শুভ। এটাই কিন্তু জব লাইনও বলা হয়ে থাকে। তো যাদের কোয়ালিফিকেশান থাকে তারা কিন্তু জবের দিকে চেষ্টা করতে পারেন। এরকম লং দৈর্ঘ্যের যদি রবি রেখা থাকতে দেখা যায় তো জবের পেছনে চেষ্টা করতে পারেন অথবা সরকারি চাকরির পেছনে চেষ্টা করতে পারেন, হবার সম্ভাবনা কিন্তু বলবো 100-এ 100%। কিছু ক্ষেত্রে কিন্তু আপ ডাউন হতে দেখা যায়, প্রচেষ্টা থাকবার ক্ষেত্রেও তাদের কিন্তু সরকারিতে না গিয়ে কী হচ্ছে বেসরকারিতে হয়ে যেতে দেখা যায়, কিন্তু অবশ্যই বলবো তাদের কিন্তু জব পাবার চান্সটা কিন্তু থেকে থাকে কোয়ালিফিকেশান থাকলে। এবং এটি ছাড়াও যাদের দেখা যায় একাধিক রবি রেখা, তারা কিন্তু একাধিক সোর্স থেকে অর্থ ইনকাম করে থাকে নিজ জীবনের মধ্যে। হতে পারে সে বিজনেস চালাচ্ছে, এর পাশাপাশি আদার্স একটা বিজনেস সে খুশি না, আরও অন্য দিক থেকে সে অর্থ ইনকাম করে চলছে নিজ জীবনের মধ্যে, হতেই পারে। তো এই রিলেটেড ক্ষেত্রে তারা কিন্তু অবশ্যই বলবো একাধিক রবি রেখা থাকলে একাধিক দিক থেকে তারা কিন্তু ধনবান হতে দেখা যায়। অথবা এখানে ধরে নেন একটা বড় অঙ্কের চতুর্ভুজ চিহ্ন, এটা যেমন খুশি হতে পারে, এদিকে এদিকে যেমন যে কোনো দিকে হতে পারে, অথবা এটি কি ফিশ সাইনের রূপেই কিন্তু হতে পারে। তো চতুর্ভুজ চিহ্ন হতে পারে, ফিশ সাইনও কিন্তু হলে হতে পারে। যদি এমনটা থাকতে দেখা যায়, আমি গ্যারান্টিতে বলবো রবি আপনার দারুণ পাওয়ারফুল অবস্থায় রয়েছে, আপনি কিন্তু পরবর্তী সময়ে অসংখ্য ধনবান হতে চলেছেন। আপনার হয়তো কি এই সময়টা, বর্তমান সময়টা খারাপ চলছে, কিন্তু কিছুটা সময় যেতে দিন, নির্দিষ্ট সময় আসবার পর পর আপনার সমাজের মধ্যে প্রচুর নাম বাড়বে, প্রচুর ফেম বাড়বে, প্রচুর ধনবান হতে শুরু করবেন কিন্তু আপনি। তো অবশ্যই বলবো কি তাহলে সব রেখা, এইরকম লম্বাটে রেখা থাকলে অথবা একটা রবি রেখা থাকলে লং দৈর্ঘ্যের বা এর থেকেও লং দৈর্ঘ্যের থাকলে তো আরও ভালো, অথবা এখানে চতুর্ভুজ চিহ্ন অথবা ফিস চিহ্ন, ফিস চিহ্ন কিন্তু প্রধান ধনবান হবার ক্ষেত্রে প্রধান একটা কিন্তু রেখা মানা চলে। যাদের ফিস চিহ্ন হাতের মধ্যে একাধিক বা একটি রবি ক্ষেত্রের মধ্যে স্পেশালভাবে রয়েছে তারা কিন্তু প্রচুর ধনবান হবে, এটা লিখে খাতা কলমে লিখে দেওয়ার মতো কিন্তু, ঠিক আছে। তবে প্রপার ভালোভাবে কিন্তু ফিস সাইনটা হওয়া দরকার। অথবা যদি দেখা যায় এই ক্ষেত্রের মধ্যে একটি ত্রিভুজ চিহ্ন তৈরি হতে, তো অবশ্যই বলবো আপনার সমাজের মধ্যে প্রচুর নাম বাড়বে, ফ্রেম বাড়বে, সমাজে চলবার মতো কোয়ালিটি কিন্তু অটোমেটিক করে ফেলবেন একটা সময়, এবং ধনবান তো হবেনই, বলার বাইরে প্রচুর ধনবান হবেনই। এটি বাদ দিয়ে এই রবি ক্ষেত্রে যদি পাওয়ারফুল থাকে তো অবশ্যই বলবো সেই সব দিক থেকে আপনি পাওয়ারফুল হবেন, ব্যক্তিত্বের দিক থেকে পাওয়ারফুল হবেন, প্রচুর চেন থাকবে, প্রচুর নামডাক থাকবে সমাজের মধ্যে, এগুলো তো হবেই। এর পাশাপাশি কি আবার অনেক জাতকদের দেখা যায় বুধ ক্ষেত্রের মধ্যে কি রয়েছে, একটি চতুর্ভুজ চিহ্ন রয়েছে, অথবা কি রয়েছে এই ক্ষেত্রে একাধিক বুধ রেখা রয়েছে, তো আমি বলবো, এবং বুধ ক্ষেত্রটা খুব পাওয়ারফুল অবস্থায় রয়েছে, তো আমি বলবো যে বুধ ক্ষেত্র খুব ভালো অবস্থায় রয়েছে। তারা বিজনেসের দিক থেকে বা অপরে হেল্পমূলক কাজের মধ্যে যুক্ত হতে পারলে তো দারুণ অর্থ নিজ লাইফের মধ্যে করতে পারবে। আবার এইরকম জাতকদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে কি, যদি দেখা যায় এর পাশাপাশি বিজনেস লাইনও রয়েছে, বুধ ক্ষেত্র ভালো রয়েছে, ফোলাটে রয়েছে, এই ক্ষেত্র খারাপ অবস্থায় নেই, তো 100% বলো বিজনেস ক্ষেত্রে গেলে তারা দারুণ কিন্তু সুউচ্চ মাত্রায় কিন্তু সফলতা অর্জন করতে পারে। আর এমনটা না হলে বিজনেস ক্ষেত্রে গেলে মোটামুটি মিডিয়াম টুকটাক করে চলছে বা মিডিয়াম অবস্থায় চলছে, এই জিনিসটাকেই মানা যেতে পারে। এছাড়াও বুধ ক্ষেত্রের আশেপাশেও নেক্সট যে বিষয়টি দেখব, শনি ক্ষেত্র। শনি ক্ষেত্র কেন দেখব অর্থের জন্য? আমরা সর্বদাই জেনে রাখছি শনি মানে মানিকে বোঝানো হয়ে থাকে। এই শনি ক্ষেত্র মানে মানি ক্ষেত্রকে বোঝানো হয়। এই ক্ষেত্র খারাপ থাকলে মানি বা অর্থের দিক থেকে আপনি দুর্বল হবেন এবং চাপ, টেনশন, অশান্তি এগুলো তো থাকতে দেখা যাবে, এগুলো ফ্রি ফ্রি আসতে দেখা যাবে। এবং এই ক্ষেত্রে যদি ভালো থাকে তো আপনার সব দিক থেকে টেনে টেনে এক কথায় আপনার নিচু থেকে উঁচুতে তুলতে বাধ্য করিয়ে থাকবে। এই শনি মহারাজ এমন একজন যে দেখা যায় মহারাজ থেকেও ভিখারিতে পরিণত করতে বেশি সময় নেয় না, এবং ভিখারি থেকেও মহারাজ বা রাজার মতো চালচলনে যেতে কিন্তু বেশি সময় নেয় না। তো শনি সহায় থাকাটা কিন্তু প্রধানভাবে বলবো যে একদম থাকতেই হবে শনি সহায়। তো তার জন্য কি থাকা দরকার, যদি দেখা যায় এখানে একাধিক শনির লাইন তৈরি হয়ে গেছে, তো আপনি 100% ভেবে রাখুন, এখন যদিও সময় খারাপ থাকে, একটা নির্দিষ্ট বয়সের পর থেকে আপনি ধনবান হবে, এটা লিখে দেবো খাতা কলমে। এতটা ধনবান হবেন যে বলবার মতো না। শেষ বয়সে এত লাক্সারি লাইফ বিল করবেন বা চলবেন যে বলবার মতো না, আপনি আশাই করেননি এতটা ধনবান হবেন। অথবা যদি দেখা যায় এই শনি ক্ষেত্রের মধ্যে কি রয়েছে, এই রকম একটি ফিশ সাইন তৈরি হয়ে গেছে, এই রকম যদি দেখা যায় একটি ফিশ সাইন তৈরিও হতে, তাদেরও কিন্তু দেখা যায় একটা সময়ের পর থেকে হঠাৎ সমাজের মধ্যে নাম করে এবং প্রচুর অর্থের মালিক হতে দেখা যায়, এতটা ধনবান করে যে বলবার মতো না। এখানে একটি চতুর্ভুজ চিহ্ন থাকাটাও কিন্তু অনেকটা মঙ্গলদায়ক। তো যে কটা জিনিস বললাম সব কিছুই যে হতে হবে তার কোনো মানে নেই, কিন্তু দেখা যায় যদি এই কটার মধ্যে বেশ কিছু রেখা আপনার মিলে গেছে, তো আমি গ্যারান্টি পরবর্তী সময়ের মধ্যে কেউ আপনাকে আটকাতে পারবে না, এতটা ধনবান হবেন আপনি।
এর পাশাপাশি আমি কিন্তু একটি বিষয় অবশ্যই বলবো, এই যে ক্ষেত্রগুলোর কথা আলোচনা করা হলো, এই ক্ষেত্রগুলোর পাশাপাশি আপনাদেরকে আরও বিশেষ বিষয়গুলো হাতের কন্ডিশনও কিন্তু দেখাটা দরকার। শুধু যে ক্ষেত্রগুলো দেখবো তা না, ক্ষেত্রের মধ্যে ভালো সাইনকে দেখবো তা না, এই ক্ষেত্রটাকেও কিন্তু ভালোভাবে বিচার বিচক্ষণ কিন্তু করাটা দরকার। এই ক্ষেত্রের মধ্যে ধরে নেন এক্সাম্পল স্বরূপ তিল রয়েছে, তো ওই ক্ষেত্রকে ডাউন করে দেবে, ওই ক্ষেত্রকে নিচুতে রূপান্তরিত করে দেবে, খুব একটা শুভ ফল পাবেন না ভালো রেখা থাকা সত্ত্বেও। অথবা যদি দেখা যায় এই ক্ষেত্রগুলো ডাউনে রয়েছে, নিচু প্রকৃতির রয়েছে, খুব একটা ভালো অবস্থায় নেই, ক্রস চিহ্ন রয়েছে, তো অবশ্যই হলে এই ক্ষেত্রগুলো মাইনাস পয়েন্টে থাকবে। মাইনাস পয়েন্ট বলতে গেলে খুব একটা শুভ ফল পাবেন না, যতটা শুভ ফল পাবার কথা ততটা কিন্তু কখনোই পাবেন না, কর্ম করে চললেও কিন্তু পাবেন না। ক্ষেত্রগুলো ভালো থাকাও দরকার। এর পাশাপাশি বৃহস্পতি ক্ষেত্রকে দেখবো, বৃহস্পতি ক্ষেত্রের মধ্যে কি আপনার চতুর্ভুজ সাইন একাধিক রয়েছে, আপনি প্রচুর কিন্তু জ্ঞানী হবেন, প্রচুর কিন্তু নাম যশ নিজ লাইফের মধ্যে করতে পারবেন। এর পাশাপাশি আপনি এত ধনবান হবেন যে বলবার মতো না, কিন্তু এই ক্ষেত্রে একটু বিশেষ করে লেটে ধনবান হবার যোগটা কিন্তু প্রকাশ করিয়ে থাকে। প্রচুর ধনবান হবেন, এটা নিশ্চিত, 100% গ্যারান্টি। তার পাশাপাশি ক্ষেত্রগুলো দেখতে হবে, ক্ষেত্রগুলো খারাপ কন্ডিশন শো করাচ্ছে কিনা। খারাপ কন্ডিশন শো করালে অবশ্যই বলবো ভালো রেখা থাকা সত্ত্বেও কিন্তু খুব একটা গুণ পেতে দেখা যায় না, মান পেতে দেখা যায় না। এর পাশাপাশি আমি কি দেখবো ভাগ্যরেখা। আপনার হাতের মধ্যে দেখুন তো ভাগ্যরেখা কি একাধিক তৈরি হয়েছে, বা ভাগ্যরেখার শাখা কি একাধিক তৈরি হয়েছে। এই যেমন কি ধরুন যে একাধিক ভাগ্যরেখা শনি ক্ষেত্রের দিকে চলে গেছে, তো আমি বলবো এটা অনেকটা শুভ, অনেক দিক থেকে তাদের নিজ লাইফের মধ্যে অর্থ আসে, ভাগ্য খুলতে দেখা যায় এবং এরা প্রচুর, এরা লাখে লাখে কি এমন কি কোটিপতিতেও রূপান্তরিত হওয়াটা এদের কাছে কোনো ব্যাপার বলে মনে হয় না, যদি মনোযোগ দিয়ে সমস্ত কিছু করতে পারে 100-এ 100%। অথবা যদি ভাগ্যরেখায় একাধিক শাখা তৈরি হতে দেখা যায়, এইরকম উপরের দিকে উঠে যাচ্ছে, হতে পারে এটা শনির দিকে, হতে পারে এটা রবির দিকে, হতে পারে বৃহস্পতির দিকে বা বুধের দিকে, যে কোনো দিকে একাধিক শাখা দেখা যাচ্ছে, একটির বেশি শাখা দেখা যাচ্ছে, তাদের তো বলার বাহুল্য, বলার কোনো কথাই নেই, এরা প্রচুর ধনবান হবেই হবে, এরা প্রচুর অর্থবান হবেই, প্রচুর ভাগ্যের স্বাদ কিন্তু এরা নিজ জীবনের মধ্যে পাবেই পাবে, এরা বিনা শর্তে 100-100%। অথবা যদি ভাগ্যের রেখায় দেখা যায় একাধিক ত্রিভুজ সাইন অথবা চতুর্ভুজ সাইন, আমি একটার কথা বলছি না, একাধিক রয়েছে, এরা হঠাৎ হঠাৎ করে নিজ লাইফের মধ্যে ধন প্রাপ্তির যোগ বা হঠাৎ হঠাৎ করে বিশেষ কিছু করবার কিন্তু যোগ অ্যাক্টিভ হতে দেখা যায়, এরা কিন্তু করেও থাকে। এর পাশাপাশি যাদের আবার দেখা গেছে কি বৃদ্ধানখটা অনেকটাই লম্বাটে প্রকৃতির রয়েছে, আপনার বৃদ্ধা নখ কি অনেকটা লম্বাটে প্রকৃতির রয়েছে, যদি থাকে তো এটাও কিন্তু একটা সংকেত দিয়ে রাখছে, তারা কিন্তু যে রকম পজিশনে থাক না কেন, যেরকম জায়গাতে থাক না কেন, তারা কিন্তু লাখপতি কোটিপতি কিন্তু হবার যোগ্যতা রাখে এবং তারা কিন্তু পৌঁছেই যায় সেই রকম ব্যক্তিত্বের মধ্যে, দারুণ পাওয়ারফুল ব্যক্তিত্বের মধ্যে চলে যায়, দারুণ অর্থবান ব্যক্তির মধ্যে চলে যায় এই বৃদ্ধানখ যদি লম্বাটের প্রকৃতির হতে দেখা যায়। এর পাশাপাশি কি দেখব, জীবন রেখা, সর্বশেষ যে বিষয়টি রয়েছে, এই জীবন রেখাতে যদি দেখা যায় একাধিক সাকসেস লাইন ঠিক এমনভাবে উঠে চলে গেছে, আপনার হাতের মধ্যে রয়েছে মিনিমাম 5-7টা বা তার থেকেও বেশি অধিক পরিমাণে সাকসেস লাইন, বড় বড় আকারের সাকসেস লাইন, এদের আর কোনো কিছু ভাববার কোনো বিষয় নেই। এদের সফলতা প্রচুর, এরা নিজ প্রচেষ্টার মাধ্যমে প্রচুর কিছু করতেও পারে, প্রচুর কিছু অর্জন করে নেয় নিজ প্রচেষ্টার মাধ্যমে, করবেই করবে, এটা 100% গ্যারান্টি। একাধিক সাকসেস লাইন থাকা তাদের জীবনের মধ্যে একাধিকবার উন্নতিতর জায়গাতে উঠবার মতো সুযোগ কিন্তু করিয়ে দিতে দেখা যায়। আপনার হাতের মধ্যে যদি থাকে তা আপনি তো অবশ্যই বলবো অনেকটাই কিন্তু ভাগ্যবান একজন ব্যক্তি, এটা বলার বাহুল্য, অনেকটাই কিন্তু আপনি ভাগ্যবান একজন ব্যক্তি। অথবা যদি দেখা যায় জীবন রেখাতে কি রয়েছে, একাধিক ত্রিভুজ চিহ্ন, ঠিক এমনভাবে মিনিমাম 5-7টা বা একাধিকভাবে, এরা মাঝে মধ্যে ধনযোগের আওতার মধ্যে আসে। এরা কিছু করুক সে না করুক, দেখা যায় নিজ লাইফের মধ্যে অটোমেটিক অর্থ বৃদ্ধি হতে, আজকে হলো এখান থেকে, আজকে এলো ওখান থেকে, কাল হলো ওখান থেকে, এরকমভাবে নিজ জীবনের মধ্যে আসতেই দেখা যায়। এদের অর্থের খুব একটা যে কমতি আসতে দেখা যায় তা না। তো সর্বপ্রথম বলবো, আমাদের এই হাতটাকে বিচার করতে গেলে গ্রহকে ভালোভাবে দেখা দরকার। গ্রহর যদি খারাপ কন্ডিশন থাকে, হাজারও আপনার ভালো শুভ রেখা থাক না কেন, আপনি কোটিপতি কেন ধনবান হবার কিন্তু যোগ্যতাও রাখবেন না। এই ধরে নেন এক্সাম্পল স্বরূপ আপনার খুব ভালো বৃহস্পতিরা রয়েছে, কিন্তু কি দেখা যাচ্ছে শনিতে তিল রয়েছে, শনিতে তিল না থেকে ক্রস রয়েছে, ক্রস না থেকে একাধিক এরো রেখা রয়েছে, অথবা এখানে কি একটা রয়েছে বন্ধনী তৈরি হয়ে গেছে, বা এই ক্ষেত্রে অনেকটাই নিচু প্রকৃতির রয়েছে। যদি এগুলোর মধ্যে যে কোনো একটাও হতে দেখা যায়, তো অবশ্যই বললো শনি ক্ষেত্র খারাপ। শনি দোষ ঘটাতে শুরু করলে অর্থকে বৃদ্ধি করাতেই চায় না এরা। অর্থ হবে আবার চলে যাবে, অর্থ হবে আবার চলে যাবে, এই রকম কন্ডিশনের মধ্যে ফেস করতে বাধ্য করে থাকে এরা। যদিও শেষ বয়সের মধ্যে ধনবান হতে দেখা যায়, তবু আমি কি বলবো, শনি ক্ষেত্র কিন্তু প্রধান দেখা হয় অর্থের জন্য, অর্থের জন্য কিন্তু প্রধান প্রধান কিন্তু দাবিদার এই শনি ক্ষেত্র। এর পাশাপাশি আমি কিন্তু একটা কথা না বললেই নয়, কি কথা বলুন দেখি, যে আপনার হাতের মধ্যে রেখা খুব ভালো ভালো রয়েছে, আপনি চেষ্টা করেন না, আপনি চেষ্টা করেন না। এই যেমন এক্সাম্পল স্বরূপ আপনার হাতের মধ্যে খুব সুন্দর সুন্দর রেখা রয়েছে, আপনার 30 বছর অতিক্রম হয়ে গেছে, আপনি চেষ্টাই করেন না, তাহলে কিভাবে ফলটা দেবে? এইসব রেখা তখনই ফল দেবে যেসব দিক থেকে ভাগ্য অ্যাক্টিভ হবে। বুধ ক্ষেত্রে যদি দেখা যায় ভালো শুভ রেখা রয়েছে, আপনার বিজনেসে নামতে হবে, আপনি চাকরির দিকে চলে গেছেন, কি করে দেবে ঠিকঠাক অর্থ, বুঝতে পেরেছেন? অথবা রবি ক্ষেত্রে আপনার ভালো রয়েছে, আপনি চাকরির মধ্যে না গিয়ে ব্যবসার মধ্যে চলে গেছেন, কি করে অর্থ দেবে? আপনি ভুল তো প্রফেশন চুজ করে ফেলেছেন, অথবা আপনার চেষ্টাটা ঠিকঠাকভাবে নেই। চেষ্টা বাড়িয়ে যাবেন এবং আপনার ভাগ্য যদি দেখা যায় যে খুব শুভ শুভ রেখা রয়েছে, ভাগ্যের সাথে আমি বলবো 100-এ 100% আপনি পাবেনই। আবার অনেক জাতকদের তো দেখা যায় চেষ্টা করেই যাই করেই যাই, ভাগ্যের সাথই পেতে দেখা যায় না। কেন তাহলে পেতে দেখা যায় না? আপনারা ভাবেন যে চেষ্টাই সব কিছু, চেষ্টার পাশাপাশি ভাগ্যটাও দরকার।
চেষ্টা শুধু করলে হবে না, ভাগ্যটাও কিন্তু দরকার। তো অবশ্যই বলবো, তো আপনাদের অবশ্যই বলবো যে ভালো ভালো রেখা থাকলেও আপনাদেরকে চেষ্টা করতে হবে। বাড়িতে বসে শুয়ে থাকলে কখনো কিন্তু কোনো রেখাই কাজ করতে দেখা যাবে না। আস্তে আস্তে যাও রয়েছে তা কিন্তু মিশে যাবে, খারাপের দিকে এগোতে শুরু করবে রেখাগুলো। তো অবশ্যই বলবো যে নিজের প্রচেষ্টা কিন্তু রেখে যাবেন, তাছাড়া কিন্তু কখনোই না। শুভ রেখা রয়েছে মানে কি আপনি বসে বসে খাবেন, বসে বসে থাকবেন, তা কিন্তু কখনোই করলে হবে না। শুয়ে বসে থাকলে হবে না, নিজের প্রচেষ্টার মধ্যে রাখতে হবে, সেই ফিল্ডে যেতে হবে। অবশ্যই বলবো সফলতা নিজ লাইফের মধ্যে ধরা দেবে দেবে 100% গ্যারান্টি। এবং যে জাতকেরা চান নিজের হাত থেকে যাচাই করে নিতে, অবশ্যই বলবো এই নাম্বারে, এই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাড়ি বসে কিন্তু এক কথায় বুকিং করে, বুকিং ফিস পে করে আপনি বাড়ি বসে কিন্তু দেখাতে পারবেন, নিজের হাত থেকে যাচাই করে নিতে পারবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ সকলকে এতক্ষণ সঙ্গে থাকবার জন্য।